এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অশোকনগর থানার অন্তর্গত বালিশা চৌমাথার ঠিক পাশে। আপনারা দেখতে পাচ্ছেন বালিশা চৌমাথার ঠিক পাশে একটি প্রাইভেট কার মর্মান্তিকভাবে দুর্ঘটনা কবলে পড়ে। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির পাশেই যে ড্রেন আছে, ইতিমধ্যে এই খবর সূত্রে পাওয়া যাচ্ছে এই ড্রেনে গাড়িটি খুব দ্রুত গতিতে গাছে শিকড়ে ধাক্কা মারেন। এই যে দেখতে পাচ্ছেন গাছের শিকড় একদম গোড়ায় ধাক্কা মারেন, ড্রেন আছে, ড্রেনে উল্টে যান। তৎক্ষণাৎ স্থানীয় মানুষজন এসে একটি ক্রেনের মাধ্যমে গাড়িটিকে উপরে তোলা হয়। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে গাড়িটি এখনো ইন্ডিকেটর জ্বলছে। এই যে স্টিয়ারিং এ যে বেলুন বলা হয় সাধারণত বাঙালি ভাষায়, কোনো গাড়ি দুর্ঘটনার কবলে হলে সঙ্গে সঙ্গে ড্রাইভারের সামনে একটা বেলুন উঠে আসে। আপনারা দেখলেন বেলুনটি ফেটে গেছে। তো আপনারা অ্যাক্সিডেন্টটা দেখে আপনারা অনুভব করতেই পারছেন মর্মান্তিক ভাবে দুর্ঘটনা ঘটেছে। খুবই খবর পাওয়া গেছে যে গাড়ির মধ্যে যারা ছিল তাদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং পথচালকদেরও কোনো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু ঘটনা সূত্রে আমরা দেখছি গাড়িটি খুব যথেষ্ট পরিমাণে আঘাতপ্রাপ্ত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকে আপনারা জানেন ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সাল ছাব্বিশ তারিখ ছাব্বিশে জানুয়ারি আজ প্রজাতন্ত্র দিবস। ঠিক এই দিনেই এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। কিন্তু পথ চলতি মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তেমন কিছুই সম্ভাবনা দেখা যায়নি। তো স্থানীয় মানুষজনের কাছে খবর পেয়ে যেটা জানতে পারলাম যে গাড়িটি হয়তো কোনো ব্রেক ফেল বা কোনো সমস্যার কারণেই এই ঘটনাটা ঘটে গিয়েছে। কারণ যে ড্রাইভার চালাচ্ছিলেন সে ড্রাইভারটি খুবই দক্ষতার সঙ্গে গাড়ি চালায়, কিন্তু আমরা আমাদেরই খুব পরিচিত, তো ড্রাইভারের কোনো দোষ নেই। ব্রেক ফেল বা কোনো সমস্যার যান্ত্রিক ত্রুটির কারণেই এই সমস্যাটা ঘটেছে। তো আপনারা দেখছেন একাধিক জায়গায় কিন্তু আজ প্রজাতন্ত্র দিবস হিসাবে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ উত্তোলন করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর আহ, ছবি দিয়ে ছবিকে সম্মান করছেন ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদেরকে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় এইভাবেই চলছে, কিন্তু আজকেও যে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে তা সাধারণ মানুষ আশা করতে পারেনি।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই আশপাশে যত রকম খবরাখবর পেতে সহযোগিতা করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিয়ে। তো বন্ধুরা, প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবেন আজ প্রজাতন্ত্র দিবস সাতাত্তরতম সাতাত্তর বছর পূর্ণ হচ্ছে, কিন্তু মানুষ কি আজও স্বাধীন আছে, দেশ কি স্বাধীন আছে, এটা কমেন্টে অবশ্যই জানাতে বলবেন না।